প্রথম থেকেই পুলিশের স্ক্যানারে ছিল নির্যাতিতার সহপাঠী। গোড়া থেকেই তাই সহপাঠীকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছিল পুলিশ। তার ভূমিকা যে সন্দেহের ঊর্ধ্বে নয় সে কথা জানিয়ে আসছিল পুলিশ। গতকাল গ্রেফতারির আগে সন্ধ্যায় সাংবাদিক বৈঠকেও একই কথা জানান আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার।
ওর রোলও সন্দেহের ঊর্ধ্বে নেই, ওই জন্য আমরা ওরও যে কাপড় জামা আছে সেটা আমরা উইয়ারিং অ্যাপারেল যে আছে সেটা আমরা সিজ করে।
আচ্ছা, ওর মেয়ে মেয়েটি কি ভিকটিম কি তার বয়ফ্রেন্ড সম্পর্কে কোনো কমপ্লেন করেছে এখন পর্যন্ত?
উনি যেটা বলেছেন অ্যাজ পার কমপ্লেন্ট ভিকটিমের যে স্টেটমেন্ট আছে উনি ওর সঙ্গে গিয়েছিলেন, তারপরে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু আমরা আমি যেটা বললাম ইনভেস্টিগেশন মধ্যে যে পাচ্ছি সেই হিসাবে আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম জিজ্ঞাসাবাদ মধ্যে বেরোবে সেইভাবে আমরা আইন অনুযায়ী পদক্ষেপ নেব।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, কোথায় কোথায় অসঙ্গতি মিলেছে? টানা জিজ্ঞাসাবাদ, তারপর ঘটনাস্থলে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ, যে কারণে পুলিশ তাকে গ্রেফতার করল।
দেখো, পুলিশের তরফ থেকে যে বিষয়টা বলা হচ্ছে যে গোটা ঘটনা ঘটার পরবর্তীকালে বেশ কয়েকটা জায়গায় তার যখন সহপাঠীকে জিজ্ঞাসাবাদ করছিলেন তদন্তকারীরা, সেই জায়গায় কিছু জায়গায় অসঙ্গতি, যেমন একজন তার বন্ধু সহপাঠী সে বিপদের মধ্যে রয়েছে, তাকে ফেলে চলে এলো, কাউকে কিছু জানালো না, এই সমস্ত বিষয়গুলি তো রয়েছে। পাশাপাশি নির্যাতিতা গতকালকে যে স্টেটমেন্ট দিয়েছে, গোপন জবানবন্দি দিয়েছে, অন্যদিকে কিন্তু পুলিশের কাছে যে স্টেটমেন্ট দিয়েছে সেক্ষেত্রে কিন্তু যে বিষয়টা পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে সেক্ষেত্রে বেশ কিছু এভিডেন্স তারা পেয়েছে এবং সেই এভিডেন্সের উপর ভিত্তি করেই ওয়াসেফ আলী নির্যাতিতা সহপাঠীকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তুমি জানো এই যে মামলাটি প্রথমে শুরু হয়েছিল, যে মামলাটি সেটি হচ্ছে গণধর্ষণের, অর্থাৎ বিএনএস এর সত্তর সাবসেকশন এক গণধর্ষণের ধারা, অন্যদিকে তিন সাবসেকশন পাঁচ যেটা হচ্ছে কোনো রকমভাবে যৌথভাবে কোনো অপরাধ সংগঠিত করা। এর পাশাপাশি গতকালকে পুলিশের তরফ থেকে যে বিষয়টা জানানো হয়েছে যে আরও বেশ কিছু বিষয় ছিল, যেমন মোবাইল ফোন কেড়ে নেওয়া, টাকার দাবি করা এবং সেই জন্য কিন্তু ছিনতাই, এছাড়া হচ্ছে যে তোলাবাজি সহ আরও বেশ কয়েকটি ধারা বা তিনটি ধারা সেটাও কিন্তু যুক্ত করা হয়েছে পরবর্তীকালে। আজকে ওয়াসেফকে আদালতে পেশ করবে এবং পুলিশ সূত্রে এখনো পর্যন্ত যেটা জানতে পারছি ওয়াসেফ আলীকে নিজেদের কাস্টাডিতে চেয়ে আবেদন জানাবে পুলিশ এবং এক্ষেত্রে কিন্তু তার ভূমিকা প্রথম থেকেই যে স্ক্যানারের মধ্যে ছিল এবং তথ্য প্রমাণ পাওয়ার পরবর্তীকালে তাই গ্রেপ্তার করা হয়েছে এবং এরপরে তাকে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনায় আরও বিস্তারিত তথ্য জানার চেষ্টা করবেন তদন্তকারী আধিকারিকরা। পাপিয়া।
ধন্যবাদ তোমায় পার্থ।
সহপাঠীর তো ভূমিকা অবশ্যই আছে।
এই ঘটনার সঙ্গে
হ্যাঁ, অবশ্যই আছে, আমি তো বলছি।
কেন এমন হচ্ছে?
আপনি তো সব আগে থেকে তো বলেছিলাম, আর কেন মনে হচ্ছে বললে আমি কি বলবো, আগে তো বলেছিলাম ওকে নিয়ে গিয়েছিল, আর সম্ভবত আগে ওরা প্রি প্ল্যান করেছিল এই জিনিসটা লিখে বদমাশি করার জন্য।
পরিকল্পনা করে এই দুষ্কৃতীদের সঙ্গে সহপাঠী নিয়ে।
হ্যাঁ, why not, হবে, নাহলে কি করে এইভাবে ইনসিডেন্টটা হয় বলুন?